আর চিংড়ির একটা দারুণ রেসিপি আপনাদের জন্য আমাদের হেসেলে, যেটা বানাতে আজকে দমদম থেকে হেসেলে এসেছেন মেঘা চক্রবর্তী। তাহলে আর দেরি না করে চলুন। আচ্ছা, তোমাকে তো আমি চিংড়ি মাছটা দিয়ে দিয়েছি, এবারে এর মধ্যে কি দেবো?
হ্যাঁ, নুন, হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো।
নুন আর হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো,
কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলেও ভালো হয়।
তাহলে রংটা ভালো হবে।
হুম হুম হুম।
এখানে 6 পিস চিংড়ি রয়েছে, তার জন্য হলুদ দেখো তো এতটা দেবো?
হ্যাঁ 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 হ্যাঁ, ছড়িয়ে দাও, ব্যাস।
তুমি হাতেই করবে না চামচ দেবো?
হ্যাঁ হ্যাঁ, হাত দিয়েই মেখে নিচ্ছি এটা, তাহলে ভিতরে পুরোটা যাবে।
হাত দিয়েই করছো। আর দিচ্ছি নুন, তাই তো?
হুম হুম। রান্না যতই বলো একটু হাতের ছোঁয়া না থাকলে ভালো টেস্ট আসে না।
হয় না। নুন দেখো তো এতটা দেবো?
হ্যাঁ হ্যাঁ, আরেকটু দেবে।
আর একটু দেবো,
ব্যাস।
ব্যাস।
হুম হুম
আর দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো,
হুম
দেখো এতটা দিয়ে দিই।
হুম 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 হুম। ব্যাস।
আচ্ছা, এইটা মাখিয়ে কি অনেকক্ষণ রাখতে হবে?
না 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 না, মাখিয়ে জাস্ট যেমন আমরা মাছ ভাজি তেমনই ভাজবো।
দরকার নেই তো, তেমনই ভেজে নেব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তুমি তাহলে ওটা মাখিয়ে নাও। আজকে কিন্তু আমাদের হেসেলে চিংড়ি মাছের একটা পুরোনো দিনের প্রিপারেশন হচ্ছে। কি প্রিপারেশন আমরা আজকে মেঘার কাছ থেকে শুনবো, কারণ বেশ কিছুদিন পর আজকে মেঘা আমাদের হেসেলে, মেঘা চক্রবর্তী, মেঘা থাকে দমদমে এবং আমাদের হেসেলের পুরোনো দিনের বন্ধু।
হুম।
আর মেঘা, এই পুরোনো দিনের রেসিপি তুমি নিয়ে এসছো আজকে আমাদের হেসেলে, কি বানাচ্ছ আজকে সেটা বলো।
হ্যাঁ, অবশ্যই। এটা হচ্ছে ডাব মালাই চিংড়ি।
ডাব মালাই চিংড়ি, তার মানে বুঝতেই পারছেন মালাই ডাব সমস্ত কিছু দিয়ে একটা রান্না, সুস্বাদু রান্না।
হ্যাঁ, খুবই একটা সুস্বাদু আর লোভনীয়।
আর চিংড়ি আমার খুব পছন্দের, তুমি ভালোবাসো?
বাহ, একদম।
আমি যেমন ইলিশ ভালোবাসি, চিংড়িও ততটাই ভালোবাসি।
ইলিশ চিংড়ি দুটো, হ্যাঁ দুটোই।
তো দুটো খুব পছন্দের মাছ, তার মধ্যে একটি মাছ আজকে রান্না করছে মেঘা, এবং যেটা নিয়ে আবারও দেখা তোমার সঙ্গে। কেমন আছো তুমি?
অনেক। খুব ভালো আছি দিদি, ভালো আছি খুব।
আর ছেলে কেমন আছে? ছেলে কত বয়স হলো এখন?
ছেলে 2 বছর 2 মাস হলো।
2 বছর 2 মাস, তার মানে সে এখন দুরন্ত না শান্ত?
হুম। বাবা, উফ, খুব দুরন্ত খুব।
খুব দুরন্ত।
ও আবার রান্না করতে আবার খুব মাস্টার।
আচ্ছা, মানে
ও আবার খুন্তি নিয়ে একদম শেফ স্টাইলে একদম হাতা হাতা নাড়বে।
তোমাকে দেখে সেটা ওই যে তুমি বাড়িতে যেহেতু মাঝে মধ্যে রান্না করো বিভিন্ন রকমের রান্না, বাহ, দেখো বড় হয়ে শেফও হতে পারে, খুব ভালো একজন বড় শেফ হলো, হোপ সো।
হুম। হ্যাঁ হ্যাঁ, ও পুরো এখন শেফ স্টাইলে পুরো একদম নাড়ে। হুম।
আচ্ছা, তুমি ওটা মাখছো, আমি কড়াইটা বসিয়ে দিই, চলো।
হ্যাঁ এটা, হ্যাঁ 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 একদম। হ্যাঁ
আচ্ছা, এটা তো বসিয়ে দিলাম কড়াইটা, আমি কি সর্ষের তেল দেবো?
হ্যাঁ হ্যাঁ, সর্ষের তেল দেবে।
তেলটা একটু দেখো তুমি, ব্যাস, আর একটু দেবো।
না একটু দাও, ভাজা হবে তো।
আচ্ছা, তেলটা একটু বেশিই লাগছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাস ব্যাস ব্যাস, এবার ঠিক আছে। তেলটা যখনই একটুখানি ভালোভাবে গরম হয়ে যায় তাহলে মাছগুলো ভাজতে সুবিধা হবে।
সুবিধা হবে। আর চিংড়ি যেহেতু ভাজতে বেশিক্ষণ সময় লাগবে না, চট করে হয়ে যাবে।
হ্যাঁ, সময় লাগে না। হুম।
আচ্ছা, এটা বাড়িতে তুমি বানাও মাঝে মধ্যে? বাড়িতেও বানাও?
আমাদের বাড়িতে খুবই মানে ফেভারিট রান্না হচ্ছে চিংড়ি আর ইলিশ বেশিরভাগ।
দুটোই, তুমিও দুটোই পছন্দ করো?
হ্যাঁ, দুটোই পছন্দ করি।
বাহ,
অনেকে চিংড়ি আর ইলিশ নিয়ে তর্ক করে, মোহনবাগান আর ইস্ট বেঙ্গল, কিন্তু আমরা সেসব তর্ক ফর্কর দিকেই যাই না, খেয়ে নিই তারপর দেখা যাবে।
খাওয়া আগে যেটা ভালো লাগে সেটা খেয়ে নিলাম আর কি।
হ্যাঁ হ্যাঁ।
বাহ, আচ্ছা এই যে রেসিপিটা তুমি কোথায় পেয়েছো? মায়ের কাছ থেকে শেখা নাকি দিদার কাছ থেকে শেখা?
এটা মেনলি হচ্ছে এটা পুরোনো দিনের রান্না, এটাকে আমি নিজের মতন করে একটু মডিফাই করে নিয়েছি।
হুম
আসলে আমাদের বাঙালিদের সবার ঘরেই হচ্ছে চিংড়ি মালাইকারি হয়, তো আমি সেটাকে মালাইকারি তো নারকল দিয়ে হয়, তা আমি সেই কারণে মালাইকারিতে চিংড়ির মানে নারকেলটা দিইনি, এটা ডাবের শাঁস আর ডাবের জল দিয়ে পুরোটা রান্নাটা।
হুম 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 হুম। আচ্ছা, মানে রান্নাতে তুমি জল দিচ্ছ না, সেটা হবে ডাবের জল দিয়ে, আবার এটা নারকেল দুধ, তাই সব রকম ব্যবহার হচ্ছে।
না, শুধু ডাবের জল, ডাবের শাঁস বাটা, নারকেলের দুধ, পুরোটাই মালাই ব্যাপারটা।
ওকে, চলো দেখা যাক, এটা গরম হয়ে গেছে।
হুম।
আমি তোমার একটা চামচ দিই, পরোটা নিয়ে নাও, সুবিধা হবে তোমার।
হ্যাঁ, তেল গরম হয়ে গেছে, এই যে এখানে আছে, দেবো? আচ্ছা,
নাও, কমিয়ে দেবো একটু?
হ্যাঁ একটু কমিয়ে দাও দেওয়ার সময়।
ঢাকা দেওয়া দরকার আছে না এমনি হয়ে যাবে?
না, চিংড়ি মাছ ঢাকা দিতে লাগে না। এবারে এইগুলোকে একটু চিংড়িগুলোকে আমরা একটা সাইড হয়ে গেছে, এবার একটা সাইড এটাকে উল্টিয়ে দেবো।
হুম হুম
চিংড়ি মাছ বেশি ভাজলে শক্ত হয়ে যায়, সেই কারণে চিংড়ি মাছ আর বেশি ভাজতে হয় না।
হুম। আচ্ছা, এবারে কি দেবো বলো?
এর মধ্যে হচ্ছে গোটা গরম মশলা একটু ফোড়ন দেবো।
গোটা গরম মশলা।
হ্যাঁ
আচ্ছা, কটা দেবো বলো তো এলাচ?
হ্যাঁ, চা দু তিনটে দাও।
দু তিনটে দিই। আর দেবো?
না,
আচ্ছা, এবারে
এটা জাস্ট হালকা একটু গরম মশলা, একটা হালকা স্মেল বেরোবে।
তারপরে কি দেবো?
এই পেঁয়াজ বাটা দেবো।
নাও, এখানে কটা পেঁয়াজ রয়েছে? একটা, একটা পেঁয়াজ,
এটা একটাই পেঁয়াজ রয়েছে, আর যদি ছোট পেঁয়াজ হয় তাহলে দুটো দিতে পারো, একটা বড় পেঁয়াজ।
এটা বড় পেঁয়াজ একটা গোটা দিচ্ছ তুমি।
হ্যাঁ, এতে একটু নুন ছিটিয়ে দাও তো দিদি, নাহলে ছিটকাবে। হুম।
আচ্ছা, এটা একটু ভালো করে ভাজবে তাই তো?
হ্যাঁ, একটু পেঁয়াজের কাঁচা গন্ধটা হালকা চলে যাবে।
তারপরে কি দেবে এর মধ্যে?
একটু আদা বাটা দেবো।
আচ্ছা, এটা
আদা বাটার পরিমাণটা রসুনের চাইতে একটু বেশি থাকবে।
তাহলে এটা একটু আগে ভেজে নিই, তারপরে আমরা আদা আর রসুন দেবো তাই তো?
হুম। হ্যাঁ হ্যাঁ।
ওকে।
পেঁয়াজটা এবার ভাজা ভাজা হয়ে গেছে, পেঁয়াজের কাঁচা গন্ধও চলে গেছে। এবার আমরা দেবো আদা বাটা।
আদা বাটা দিয়ে দিই আমি।
হুম,
কতটা দেবো বলো?
দাও।
এক চামচ।
হ্যাঁ, এক চামচ দাও, আর একটু দাও, আর একটু দাও।
আর দেবো? আর একটু দেবো।
ওকে, আর দেবো রসুন বাটা।
হুম, রসুন বাটা,
রসুন কতটা?
রসুন এক চামচ দাও, ওটা 1.5 চামচ দিয়েছো, ওটা 1 চামচ দেবে, আদার থেকে কম একটু, ব্যাস।
এবারে এটাও একটু ভালো করে কষে নেবে।
এটাও একটু ভালো করে কষে নেবো যাতে কাঁচা গন্ধটা চলে যাবে, ভাজা ভাজাও হয়ে যাবে।
তারপরে এটার সঙ্গে কি অ্যাড করছো?
হ্যাঁ, এরপরে এর সাথে দেবো একটু নুন। হ্যাঁ হ্যাঁ, ব্যাস।
এতটা দেবো?
একটু মিষ্টি দেবে।
চিনি কতটা দেবো? এতটা দিই?
1 চামচ দাও, আর একটু দাও।
তাহলে আর একটু দিন।
হুম, একটু হলুদ গুঁড়ো দাও।
আচ্ছা, এটা তো খুব বেশি গ্রেভি হবে না, একটা থিক গ্রেভি হবে, তাই তো?
না না না, হ্যাঁ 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 হ্যাঁ, একটু সামান্য দাও হলুদ গুঁড়ো।
দেখো এতটা দিলাম।
হ্যাঁ হ্যাঁ, ব্যাস।
এখন আর তুমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিচ্ছ না?
না, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো তো দিয়েছি প্রথমে ভাজার সময়। আর এবার এই সর্ষে বাটাটা পেস্টটা আমি দিয়ে দেবো।
এটাতে কি কি আছে বলো?
এটা হচ্ছে সর্ষে, কাজু বাদাম, কাঁচা লঙ্কা, নুন আর পোস্ত, এই কটা দিয়ে আমাকে একটা পেস্ট বানিয়ে রেখেছি।
হুম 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 আচ্ছা, পরিমাণটা কি দিয়েছো একটু বলো।
হ্যাঁ, পোস্তটা হচ্ছে 1 চামচ, বড় চামচের 1 চামচ, কালো সর্ষেটা 1 চামচের একটু কম, আর কাজু বাদাম বাটা 5-6টা, 4-5টা কাঁচা লঙ্কা, নুন।
হুম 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 আচ্ছা, পুরোটা দিয়ে দিই?
হ্যাঁ, দিয়ে দাও। এটা দিয়ে ভালো করে কষতে হবে।
আচ্ছা, এটার মধ্যে একটু জল নিয়ে নেবো, মানে ডাবের জল নিয়ে নেবো।
হ্যাঁ, ডাবের জলটাই দেবো। হ্যাঁ, এই রান্নাটা পুরোটাই ডাবের জলে হবে, তার মানে স্বাদটা বদলে যাবে।
একটু মিষ্টি মিষ্টি হবে না, যেহেতু ডাবের জল দিয়ে করছো, বা ডাব পড়ছে, মানে ডাবের শাঁস পড়ছে, নারকেল পড়ছে।
হুম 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 হুম, হ্যাঁ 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 হ্যাঁ
দেখো এর মধ্যে দিয়ে দেবো জলটা,
হ্যাঁ, একটু দিয়ে দাও। হুম, এবার এটাকে ভালোভাবে কুক করে নেবো।
ভালোভাবে কষবে, তাই তো?
হ্যাঁ, এবার আমরা দেবো এই ইয়ে নারকেলের শাঁসের বাটাটা, শাঁসের বাটাটা।
কি বলো? এটা হলো ডাবের শাঁস, যেটাকে পেস্ট করে নিয়েছি আমরা, তাই তো?
হুম, হ্যাঁ হ্যাঁ,
এটা কতটা দেব?
এটা পুরোটা দিয়ে দেবো।
এক চামচ, মোটামুটি 2 টেবিল স্পুন রয়েছে, আমি পুরোটাই দিয়ে দিলাম।
হ্যাঁ, পুরোটাই দিয়ে দেবো, তাহলে এটা খেতে বেশ ভালো লাগবে।
আচ্ছা, এখানেও একটু ডাবের জল অ্যাড করে
হ্যাঁ, একটু ডাবের জল অ্যাড করে দাও।
দিয়ে দিই।
হুম,
নাও, ডান।
এবার একটু বাড়িয়ে দেবে নাকি একদম কম হিটে রয়েছে এটা?
হ্যাঁ, এবার একটু বাড়িয়ে দেখো কালারটা কি সুন্দর এসে গেছে।
পুরো একটা মাখমালি গ্রেভি টাইপস হয়েছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে ভাত দিয়ে দিলে এক থালা কেন পুরো হাঁড়িটাই শেষ হয়ে যাবে।
এবারে কি দিচ্ছ বলো?
এবার একটুখানি এটা কালারটা একটু হালকা ডাবের শাঁসের গন্ধটা চলে যাক, কারণ আর কাঁচা কাঁচা ভাব থেকে যাবে।
হুম হুম হুম
এটা হালকা কষা হয়ে গেলে এরপর আমরা নারকেলের দুধটা দিয়ে দেবো।
আচ্ছা,
নারকেলের দুধটা লাস্টের দিকে যাবে একদম।
হুম হুম, মানে এটা কষানোর পর।
হ্যাঁ, এটা তেলটা ছাড়তে আরম্ভ করেছে, তখন আমাদের বুঝতে হবে যে পুরোটা মশলাটা কষানো ভালোভাবে হয়ে গেছে।
হুম, কষানো হয়ে গেছে।
এবার আমরা আস্তে আস্তে দুধটা দিয়ে দেবো, নারকেলের দুধটা।
দেখো এখানে যতটা রয়েছে হাফ বাটি পুরোটা দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কোনো স্পেশাল দিনে রান্না করলে খুব ভালো লাগবে খেতে, যাকে দেবেন সে মানে খুব খুশি হবে আর কি রান্নাটা খেয়ে, সুস্বাদু খেতে আর কি।
একদম তাই, মানে রান্নাটা এতই সুস্বাদু আর কি, খেতে খুব ভালো লাগে। এবারে বোধহয় জলটা দিতে হবে, তাই না?
এবারে জলটা দিয়ে দেবো আমরা। হ্যাঁ, পুরোটা হয়ে গেছে, এবার জলটা দিয়ে আমরা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো।
দিয়ে দিই, পুরো জলটাই দেবো,
না না, হাফ, অল্প অল্প দাও, ব্যাস। এবার একটু জাস্ট ঝোলটা ফুটে গেলে আমরা
চিংড়ি মাছটা দেবে।
এবার আস্তে আস্তে আমরা চিংড়ি মাছগুলো দিতে থাকি।
হুম হুম
চিংড়ি মাছ তো অলরেডি আমাদের ভাজা রয়েছে, তার মধ্যে মশলা অলরেডি ঢুকেই রয়েছে।
হুম হুম
একটু জাস্ট গ্রেভিটার মধ্যে টেনে নেবে, একটু জাস্ট হালকা একটু সামান্য গরম মশলা থাকলে জাস্ট ছড়িয়ে দাও।
হুম,
গরম মশলা যদি গোটা দিয়েছি আমরা, জাস্ট একটা পিঞ্চ অফ দিলেই।
দেখো এতটুকু।
হ্যাঁ, ব্যাস ব্যাস ব্যাস।
চলো রান্না আমাদের শেষ, অফ করে দিই।
হ্যাঁ হ্যাঁ, একটু জাস্ট স্ট্যান্ডিং টাইমটা দিয়ে দিলে ভালো হতো।
তাহলে কি ঢাকা দিয়ে দিই?
হ্যাঁ, একটু ঢাকা দিয়ে দাও।
আচ্ছা মেঘা, এবারে আমার মনে হয় এটা হয়ে গেছে, কারণ মিনিট দুয়েক হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
আমি আগে অফ করে দিই, এটা ততক্ষণে থাক। তোমায় আমি ফাইনাল প্লেটিং এর প্লেটটা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, চটজলদি রান্নাটা বলো, গল্প করতে করতেই কথাটা হয়ে গেল।
খুব চটজলদি রান্না, আর আমরা এখানে বুঝতে পারছি কত ভালো একটা অ্যারোমা পাচ্ছি, এখানে কত ভালো একটা ফ্লেভার আসছে রান্নার।
এবার আমরা চলো খুলে দেখি।
হ্যাঁ আমি খুলে নিচ্ছি, তুমি বাহ
হ্যাঁ, কালারটা কি দারুণ এসেছে।
<laughs> এ নাও, তুলে নাও।
তৈরি ডাব মালাই চিংড়ি, এটা একটা পুরনো দিনের রেসিপি এবং খুবই সুস্বাদু একটা রেসিপি। আর পুরনো দিনের কথা বলতেই যার কথা মনে আসে, অর্থাৎ রান্নার কথা বলতেই যার কথা মনে আসে তিনি হলেন বেলাদে। এই যে তুমিও বেলাদে, খুব সুন্দর সেজেছো এবং তার সঙ্গে এমন একটা অ্যাপ্রন পরেছো যেখানে লেখা রয়েছে আমিও বেলাদে।
আমিও বেলাতে।
অর্থাৎ আমাদের হেসেল কেন, যে কোনো হেসেলের প্রত্যেকটি মেয়ে, প্রত্যেকটি মহিলা, তার মধ্যেই কিন্তু লুকিয়ে রয়েছে বেলাদে। কারণ তিনি বোধহয় এই রান্না বান্নার মাধ্যমে সাধারণ মহিলাদের বিশ্বের দরবারে পৌঁছে দিয়েছিলেন স্বাধীনতার কথা বলে। কারণ সে সময়ের কথা যদি আমরা বলি যে আকাশবাণীতে মহিলা মহল, সেটার পুরো সঞ্চালনা, নির্দেশনা সবটাই তিনি করতেন এবং তার মধ্যে রান্নার গল্প যেমন থাকতো তেমন থাকতো মেয়েদের স্বাধীনতার গল্প, বাড়ি থেকে বেরিয়ে কাজ করার গল্প, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিভাবে হ্যাঁ,
আর যারা রান্না করতে তোমরা যারা ভালোবাসো, যারা রান্না নিয়ে এক্সপেরিমেন্ট করেন, তাদের বাড়িতে ওনার লেখা বই থাকবে না এমন বোধহয় হয় না।
হতে পারে না।
কারণ সে সময় প্রকাশকরা বলতেন সব থেকে বেস্ট সেলার ছিল তার লেখা সমস্ত বইগুলো।
হ্যাঁ,
তো এমন একজন মানুষের কাহিনী কিন্তু আসতে চলেছে আগামী অগস্টে, অনিলাভ চট্টোপাধ্যায়ের নতুন সিনেমা বেলা, যেটা মুক্তি পাবে অগস্টে এবং যার মুখ্য চরিত্রে কিন্তু অভিনয় করেছেন ঋতুপর্ণা সেনগুপ্ত। আর সেই সিনেমার জন্য কিন্তু আমরাও অপেক্ষায় রয়েছি। নিশ্চয়ই আপনারা যারা এখনো পর্যন্ত জেনে গেছেন তারা তো অপেক্ষা করছেনই, আর যারা আজকেই জানতে পারলেন তারাও একবার অবশ্যই অপেক্ষা করুন এবং অবশ্যই দেখুন, কারণ এমন একটা গল্প যেটা সাধারণ মানুষের কথা বলে, সাধারণ মহিলাদের কথা বলে এবং তাদের এগিয়ে নিয়ে যাওয়ার গল্প বলে। তো তাদের কথা বা তার কথা তো আমরা সবসময় বলি এবং বলবো, কিন্তু এখন যেটা নিয়ে কথা বলবো সেটা হলো তোমার রান্না।
অবশ্যই
এত সুন্দর একটা রান্না করেছো, আমাদের স্টুডিও গোটা পুরো মম করছে এই রান্নার গন্ধে। আমরা একটু খেয়ে দেখি?
অবশ্যই দিদি, তুমি ট্রাই করে দেখো।
চলো চলো আমরা দুজনেই একটু ট্রাই করি। মেঘার ছেলে তো এখন একটু বড় হয়ে গেছে, 2 বছর 2 মাস বললে।
হ্যাঁ হ্যাঁ
তো বাড়িতে এরকম যখন নতুন নতুন রান্না করো, ছেলে কি টেস্ট করে?
হ্যাঁ হ্যাঁ, যেটুকু ঝাল ছাড়া হয় আবার এসে দেখে আমরা কি খাচ্ছি মুখের সামনে, একটু দিয়ে দিই মুখে।
হুম, আচ্ছা,
ওকে না দিয়ে খেতে ভালো লাগে না।
না সেটা কেন, একদমই নয়।
হ্যাঁ, আবার ঝাল হলে আবার গিয়ে বলবে ঝাল।
না না, এরপরে আর কিছু বলার নেই, কারণ একে তো চিংড়ি মাছ, তার উপরে ডাব মালাই, ডাবের জল সব দিয়ে রান্না হয়েছে, এর থেকে ভালো আর স্বাদ হতেই পারে না চিংড়ি মাছের, তাই তো?
সত্যি একদমই না, একদমই না,
এর সঙ্গে শুধুমাত্র ভাত দরকার, গরম ভাত, ব্যাস। এটাও বলছিল না একটু আগে রান্না করতে করতে যে গরম ভাত হলে আর কিচ্ছু লাগবে না, পুরোটা খেয়ে নেওয়া যাবে।
হাঁড়িটাই শেষ হয়ে যাবে তোমার।
যারা ভাত খেতে ভালোবাসেন তাদের ক্ষেত্রে তো এটাই প্রযোজ্য।
হ্যাঁ।
একবার বাড়িতে প্লিজ বানান, যারা এখনো পর্যন্ত খাননি এই রেসিপি, অর্থাৎ বাড়িতে বানিয়ে খাননি, তারা একবার বাড়িতে ট্রাই করুন। খুব কম সময়ের রেসিপি, উপকরণও বেশি একটা লাগছে না। শুধু বাড়িতে যদি ডাব আর নারকেল থাকে, বাকিটা কিন্তু সব রান্নাঘরে রয়েছে, আর চটজলদি হয়ে যাবে। তাই বাড়িতে অবশ্যই বানান, তারপর জানান যে মেঘার এই রেসিপি, যেটা মেঘা আজকে আমাদের হেসেলে এসে রান্না করলো, যদিও পুরোনো দিনের, কিন্তু মেঘা সুন্দর করে নতুনভাবে একটু রান্না করেছে, তো সেটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবেন।
একদম অবশ্যই।
Thank you so much Megha, এত সুন্দর একটা রেসিপি নিয়ে তোমার সঙ্গে আবার দেখা হলো।
Thank you দিদি তোমাকেও।
তো সব মিলিয়ে একবার বাড়িতে অবশ্যই ট্রাই করুন, তারপর জানাতে ভুলবেন না। আর যেটা করতে একদম ভুলবেন না, আমি সবসময় এটাই বলি যে আমাদের ইউটিউব চ্যানেল সেটা সাবস্ক্রাইব করবেন, সঙ্গে রয়েছে ফেসবুক পেজ, ইনস্টা পেজ, অবশ্যই ফলো করবেন। এছাড়া রান্না নিয়ে কোনো গল্প থাকলে সেটাও কিন্তু আমাদের লিখে পাঠাতে পারেন। রান্নাঘরের কিছু টিপস যদি আপনাদের কাছে থাকে সেরকম টিপসও কিন্তু আমাদের লিখে পাঠাতে পারেন। এভাবেই সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।